Radha Raman Hari Govind Jai Bole Re Man Hare Krishna Hare.
জয় জগন্নাথ। আজকে শুভ রথযাত্রা। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। নিতুর সাথে সারাদিনে নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. এখন কিন্তু আমি রয়েছি শ্রীরামপুরে। আর শ্রীরামপুর শুনে হয়তো অনেকে বুঝেই গেছেন ইতিমধ্যে যে আজকে আমি কোথায় যেতে চলেছি। আজকে কিন্তু আমি আপনাদের সকলকে নিয়ে যাব ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীনতম রথ দেখানোর জন্য, যেটা কিন্তু রয়েছে মাহেশে। পুরীর রথ তো আমরা মোটামুটি সবাই জানি। পুরীর রথের পরে যদি প্রাচীনতম কোনো রথ থেকে থাকে সেটা কিন্তু এই মাহেশের রথ। তো গতবার আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম মায়াপুরের রথ, এবার কিন্তু আমি চলে এসেছি মাহেশে। তো ছোট ছোট অনেক ইনফরমেশন থাকবে আমার এই ভিডিওতে। তো ভিডিওটা যারা কন্টিনিউ দেখছেন, দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে নিজেদের মতামত কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে রয়েছেন প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কি করে এখানে আসবেন। তো এটা হচ্ছে শ্রীরামপুর স্টেশন। তো শ্রীরামপুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে টোটো পেয়ে যাবেন মাহেশে যাওয়ার জন্য। তো চলুন আগে টোটোটা নিয়ে নিই। তো আমি কিন্তু টোটো নিয়ে নিয়েছি। আর টোটো এখান থেকে রথের মেলা পর্যন্ত যাওয়ার জন্য ভাড়া নিচ্ছে মাথা পিছু 20 টাকা করে, বাদ বাকি দিন কিন্তু 10 টাকা করে থাকে। যেহেতু আজকে রথ সেই কারণে কিন্তু ভাড়া 20 টাকা করে নিচ্ছে। তো বাদ বাকি আরো ইনফরমেশন দেবো, সামনে যাই।
Radha Raman Hari Govind Jai Bole Re
আমি কিন্তু টোটো থেকে নেমে গেছি আর সামনেই কিন্তু রয়েছে মাহেশের সেই রথ, যেটা আপনাদেরকে আমি এক্ষুনি দেখাবো। তার আগে আপনাদেরকে আমি বলি, আপনারা এখানে অনেকভাবে আসতে পারেন। আমি তো শ্রীরামপুর স্টেশন হয়ে আসলাম, আপনারা চাইলে ব্যারাকপুর দিয়ে নদী পার হয়েও কিন্তু মাহেশে আসতে পারেন। তো চলুন আগে আপনাদেরকে রথটা দেখাই।
Radha Raman Hari Govind Jai Bole Re Man Hare Krishna Hare. Radha Raman Hari Govind Jai Bole Re.
মাহেশের এই রথ এবছরে 629 বছরে পা রাখলো। আর রথের সামনেই ছোট্ট ছোট্ট মূর্তি বসানো রয়েছে প্রভু জগন্নাথের, সেখানে কিন্তু সকলে পুজোও করছেন। আর মাহেশের এই রথ কিন্তু উচ্চতায় 50 ফিট। আর রথের ভেতরে সম্ভবত লোহার কিন্তু অনেক কাজকর্ম করা রয়েছে। আর একদম ওপরে যে তলাটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে কিন্তু বসানো হবে। আর রথের গায়ে কিন্তু বিভিন্ন কিন্তু শ্রীকৃষ্ণের কিন্তু যে লীলা ছিল সে কিন্তু ছবি কিন্তু আঁকা রয়েছে। তো চলুন রথের পেছন দিক থেকেও কিন্তু রথটা এরকম সুন্দর দেখতে, সামনের দিক থেকে এবং রথের পেছন দিক থেকে দেখতে খুবই সুন্দর রথটা। আর রথে মূলত কিন্তু 12টি কিন্তু চাকা রয়েছে।
উপরেই কিন্তু রথ কিন্তু রাখা রয়েছে। এবার রথের পরেই কিন্তু আপনাদেরকে আমি প্রভু জগন্নাথের মন্দিরটাকে দর্শন করাতে নিয়ে যাব। তো জগন্নাথ মন্দিরটা এই যে গেটটা দেখতে পাচ্ছেন, গেটের অপোজিটে একটা গলি রয়েছে, ওখানেই কিন্তু রয়েছে। তো চলুন ওদিকে যাব। আর আপনাদেরকে আরো একটা কথা বলি, এই রথের কিন্তু একটা বিশাল বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে আজও কিন্তু বন্দুকের গুলির আওয়াজে কিন্তু এই রথের চাকা কিন্তু থেমে যায়, এটাই কিন্তু প্রচলিত আছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাঠটা, এখানে কিন্তু রথের জন্য কিন্তু মেলা বসেছে। এই মেলা কিন্তু উল্টো রথ পর্যন্ত কিন্তু থাকবে। আর এখান থেকে কিন্তু জগন্নাথ মন্দিরের যে চূড়াটা হয় সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো চলুন, এদিক দিয়ে তো যাওয়া যাবে না, মন্দিরে যেতে হবে রাস্তার এই দিক দিয়েই। তো কাসর ঘন্টার আওয়াজে রথের চাকা চলতে শুরু হয়, আর বন্দুকের আওয়াজে কিন্তু এই রথের চাকা কিন্তু বন্ধ হয়। যদিও আমি মাহেশের রথ এর আগে কোনোদিনই দেখিনি, এবছর দেখব। তো শুনলাম এটাই নাকি এখানকার নাকি প্রচলিত হয়ে আসছে। তো আপনাদের সাথে আজকে পুরোটা শেয়ার করব, সঙ্গে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ দেখুন। চলুন প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে আসি। এখন রাস্তাটা অনেকটাই ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন, একটু পরেই কিন্তু এই রাস্তায় কিন্তু লক্ষ লক্ষ কিন্তু ভক্তের কিন্তু ভিড় হয়ে যাবে। যেহেতু রথ এখনো সাজানো হচ্ছে, মানে রথ তো এখনো স্টার্ট হতে অনেকটা সময় আছে, সেই কারণে এখনো খানিকটা ফাঁকা ফাঁকা রয়েছে। একটু পরে কিন্তু বীভৎস ভিড় হয়ে যাবে, সবটা আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। মন্দিরের সাইড দিয়ে কিন্তু এরকম কিন্তু দোকান কিন্তু বসেছে। আর লম্বা যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মন্দিরের ভেতরে যাওয়ার জন্য এরকম লম্বা লাইন রয়েছে।
আমি এখন মন্দিরের ভেতরে চলে এসেছি। তো চলুন এবার প্রভু জগন্নাথকে দর্শন করে আসি। আর পুরীতে যেরকম প্রত্যেক 12 বছর পর পর প্রভু জগন্নাথের মূর্তি নতুন করে তৈরি করা হয়, মাহেশে কিন্তু সেরকমটা নয়। শুরুর থেকে এখনো পর্যন্ত সেই মূর্তিতেই কিন্তু পুজো করা হচ্ছে। তাই বলা চলে যে সব থেকে প্রাচীনতম প্রভু জগন্নাথের মূর্তি কিন্তু এই মাহেশেই রয়েছে। এই মূর্তি তৈরি হয়েছিল 1396 সালে, আর এখনো পর্যন্ত সেই মূর্তিতেই কিন্তু পুজো হচ্ছে। তো পেছনে যে মন্দিরটা দেখছেন এটাই হচ্ছে প্রভুর গর্ভগৃহ। কিন্তু আজকে যেহেতু রথ, তাই প্রভু জগন্নাথকে বাইরে বের করা হয়েছে যাতে সকল ভক্তবিন্দু তাকে দর্শন করতে পারে, পুজো দিতে পারে। আপনারাও সকলে প্রভু জগন্নাথকে দর্শন করে নিন। জয় জগন্নাথ।
এটা হচ্ছে কিন্তু প্রভু জগন্নাথ মন্দিরের কিন্তু মূল গর্ভগৃহ। তার ঠিক সামনেই কিন্তু আরো কিন্তু বেশ কয়েকটি মন্দির কিন্তু রয়েছে। তো চলুন এই মন্দিরগুলো আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। প্রথমেই যে মন্দিরটি আপনারা দর্শন করবেন সেটা হচ্ছে ভোলেনাথ আর বজরংবলীর কিন্তু মন্দির কিন্তু রয়েছে।
বজরংবলী আর ভোলেনাথকে দর্শন করার পরে এখানে কিন্তু রয়েছে রামকৃষ্ণ পরমহংস দেবের কিন্তু মন্দির।
এখানে রয়েছে স্বামী বিবেকানন্দ, প্রভু রামকৃষ্ণদেব, আর কিন্তু রয়েছে মা সারদা দেবী।
এবং তার পরের মন্দিরটা কিন্তু রয়েছে কিন্তু নীল মাধবের, আর তার পাশেই কিন্তু রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু।
এখন আপনারা যে মূর্তিটি দেখছেন এটা হচ্ছে শ্রী ধ্রুবানন্দ ব্রহ্মচারীর মূর্তি। ওনার হাত ধরেই এই মাহেশের রথের শুরু হয়েছিল। উনি একবার পুরীতে গেছিলেন তীর্থ করতে, ওখানে গিয়ে ওনার খুব ইচ্ছে হয়েছিল প্রভু জগন্নাথকে নিজের হাতে ভোগ নিবেদন করবেন, কিন্তু সেই ইচ্ছে তার পূরণ হয়নি, যার কারণে তিনি ভগ্ন হৃদয়ে আমৃত্যু উপবাস করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এবং তখন প্রভু জগন্নাথ ওনাকে স্বপ্নে আদেশ দিয়েছিলেন যে তুমি মাহেশে ফিরে যাও এবং ভাগীরথী নদীর তীরে এক বিশাল আকার নিম কাঠ ভেসে আসবে, সেই কাঠ দিয়ে আমার মূর্তি তৈরি করে পুজো করো। তো উনি যথাযথ মহেশে ফিরে এসেছিলেন এবং এক বৃষ্টির রাতে উনি ভাগীরথী নদীর তীরে এই বিশাল আকার নিম কাঠ পায় এবং সেটা দিয়েই প্রভু জগন্নাথের মূর্তি তৈরি করে এবং সেই মূর্তি এখন আপনারা দেখতে পাচ্ছেন।
এতক্ষণ আমি কিন্তু ছিলাম জগন্নাথ মন্দিরের ভেতরে, আপনাদেরকে প্রভু জগন্নাথকে দর্শন করালাম। আর ঘড়িতে অলরেডি 1:30 বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রভু জগন্নাথকে রথে ওঠানো হবে এবং রথযাত্রা শুরু হবে। পুরীর রথযাত্রা যতক্ষণ শুরু না হচ্ছে, রথের চাকা না ঘুরছে, এখানে কিন্তু হয় না। মানে পুরীর রথের চাকা ঘুরলে এখানে তারপরে রথের চাকা ঘুরে, এটা আমি এখানে আসার পরেই জানলাম। তো চলুন এবার আপনাদেরকে রথের কাছে নিয়ে যাই। ঠাকুরকেও কিন্তু রথের কাছে কিন্তু নিয়ে আসা হচ্ছে, আর ধীরে ধীরে কিন্তু ভিড়টাও বাড়ছে। যদিও আজকে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, থেকে থেকেই বৃষ্টি হচ্ছে, ওয়েদার দেখে বুঝতেই পারছেন। আর আমি এখন রয়েছি কিন্তু একদম মেলার ভেতরে। উল্টো রথার দিন কিন্তু এই মেলা কিন্তু অনেক বড় করে কিন্তু হয়। তো চলুন একদম রথের কাছে। তো দেখতেই পাচ্ছেন রথে কিন্তু প্রভু জগন্নাথকে এখানে কিন্তু হচ্ছে কিন্তু একটা ডান্স প্রোগ্রাম।
রেডি।
আগে ডান্স প্রোগ্রাম হবে, তারপরে কিন্তু রথযাত্রা শুরু হবে। তো চলুন আগে ডান্স প্রোগ্রামটা আপনাদেরকে ভালো করে শেয়ার করি।
তো সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার কিন্তু প্রভু জগন্নাথকে কিন্তু রথের কিন্তু ওপরে কিন্তু তোলা হবে। আর একটু আগে দেখতেই পাচ্ছিলেন এই জায়গাটা কতটা ফাঁকা ছিল, দেখতে দেখতেই কিন্তু হাজার হাজার কিন্তু ভক্ত কিন্তু চলে এসছে মাহেশের রথের একদম সামনে। সেটা আপনাদেরকে আমি ক্রাউডটা দেখাচ্ছি, অসম্ভব ভিড় রয়েছে এখানে। তো চলুন প্রভুকে কি করে ওপরে তোলা হয় সেটা এবার আপনাদেরকে দেখাবো। আর তার সাথে আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই যে এই মন্দিরটা বাদবাকি টাইমে কখন খোলা থাকে। গ্রীষ্মকালে এই মন্দিরটা সকাল 6টায় খুলে দুপুর 12টায় বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4টায় খুলে সন্ধে 8:30টায় বন্ধ হয়ে যায়। আর শীতকালে হচ্ছে সকাল 6টায় খুলে 12টায় বন্ধ হয়, আর 4টায় খুলে 8টায় বন্ধ হয়।
তো প্রভু জগন্নাথ দেবকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু রথে কিন্তু ওঠানো হবে। আর রথে ওঠানোর পরে প্রভু জগন্নাথের মাথাতে কিন্তু সোনার মুকুট পরানো হবে এবং অলংকার দিয়ে সাজানো হবে। আর ভিড়টা দেখতেই পাচ্ছেন, ধীরে ধীরে কিন্তু ভিড়টা কিন্তু বেড়েই চলেছে।
আমাদের মাননীয় এমএলএ থেকে শুরু করে আমাদের পৌরসভার চেয়ারম্যান এবং ওপর থেকে আস্তে আস্তে টানবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আস্তে জয় মহাপ্রভু। মহাপ্রভুকে আমরা প্রথম তলায় তুলেছি, জগন্নাথ দেবের সিংহাসন চতুর্থ তলায়। ভবতু মে। জয় জগন্নাথ, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। জয় জগন্নাথ, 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 জয় মহাপ্রভু। মহাপ্রভু তৃতীয় তলায়। ফার্স্ট ফ্লোরে যারা আছে, ফার্স্ট ফ্লোরে যারা আছে তারা নিচে নেমে পড়ো, সাইডে যাও, নিচে নেমে পড়ো, কারো সাইডে যাও। আপনারা দেখুন সেই দৃশ্য, জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা।
তো দেখতেই পাচ্ছেন প্রভু জগন্নাথকে কিন্তু তোলা হচ্ছে এক এক করে। একদম টপ যে রয়েছে আসনটা, সেখানে কিন্তু প্রভু জগন্নাথকে কিন্তু বসানো হবে।
আমরা বলি
প্রভু জগন্নাথের মূর্তিটা ভালো করে কম্বল দিয়ে কিন্তু জড়িয়ে, তারপরে দড়ি দিয়ে কিন্তু বেঁধে তারপরে কিন্তু ওপরে কিন্তু তোলা হচ্ছে।
যে গয়ায় গেলে যেমন পিণ্ড দান করতে হয়, প্রয়াগে গেলে যেমন মস্তক মুন্ডন করতে হয়, গঙ্গায় গেলে যেমন পুণ্য স্নান করতে হয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোলো, তোলো, আস্তে তোলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বাহ, জয় গুরু, জয় জগন্নাথ। যারা তৃতীয় তলায় আছে তারা সাইডে সরে যাও।
ভগবানকে রথের ওপরে তোলা হয়ে গেছে, এবার আরতি করা হবে, তারপরেই কিন্তু রথ টানা শুরু। আর যেটা আপনাদেরকে বলেছিলাম যে এখানে কাসর ঘন্টার আওয়াজে রথ চলতে শুরু করে আর বন্দুকের গুলির আওয়াজে রথ থেমে যায়, সেটাই আপনাদেরকে দেখাবো।
হাঁটু উপরে করো, বলো হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। হে প্রভু, তুমি তোমার
আরতি শেষ হয়ে গেছে, এবার রথের দড়ি টানা শুরু। আর সেই সঙ্গে বন্দুকের গুলির আওয়াজটাও কিন্তু আপনাদেরকে আমি স্পষ্ট স্পষ্ট শোনাবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর জয় জগন্নাথ।
Radha Raman Hari Govind Jai बोले रे मन हरे कृष्णा हरे राधा रमन।
ঘড়িতে কিন্তু এখন অলরেডি 5টা বাজে, আর প্রভু জগন্নাথ রথে করে কিন্তু মাসির বাড়ির দিকে এগোচ্ছেন। তো গতবার আমি মায়াপুরের রথ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানেও আমি বলেছিলাম যে এত রোদ ছিল, এত দৌড়াদৌড়ি করে ওখানেও পুরো অবস্থা খারাপ। এখানে আসার পরে তো দৌড়াদৌড়ি করতে হয়নি, কিন্তু এত ভিড়, এত ভিড়, ভিড়ের অবস্থা সত্যিই খারাপ, দেখে আপনারা বুঝতেই পারছেন। তো ভিডিওটা আর বেশি টেনে টুনে লম্বা করবো না, যা যা ইনফরমেশন দেওয়ার ছিল সবটা আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নিজেদের মতামত কমেন্টে জানাবেন। আর সবশেষে আমার চ্যানেলটি এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি পর্বে। জয় জগন্নাথ, টাটা।